হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তখনই যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিকে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। দেখো এখানে তিনটে শালিক দেখো রান্নাঘরের চালে বসে কিচমিচ করে ঝগড়া শুরু করে দিয়েছে, দেখেছো? আর ঘরটি দেখো, খোকনের ঘরটি দেখো কত সুন্দর ছবি আঁকা নকশা করা দেখো। আর খোকন এখানে কি সুন্দর দাঁড়িয়ে আছে মাথায় পাগড়ি পরে, সে খালি চেয়ে চেয়ে চুপ করে ওদের কাণ্ড কারখানাগুলো দেখছে। আর ওই ঘরের পিছনে দেখো কলা গাছ হয়ে আছে দেখো। আর তিনটে শালিক খালি মন দিয়ে ঝগড়া করেই যাচ্ছে। হ্যাঁ দেখো, আর এখানে খোকন বেগুনি রঙের শাড়ি মাথায় বেঁধেছে, দেখেছো? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। এরপরে কি আছে? এটা রাজা এটা রানী, এগুলি তাদের প্রজা, ওটা গ্রহ ওটা তারা, ওগুলো খোঁজা সোজা। এটা বোঝায় একটু কাজে, ওটা বোঝায় দূরে, এগুলো ওগুলোর অর্থ একই কেবল সংখ্যার মাপ করে। দেখো সোনারা, এখানে রাজামশাই বসে আছে সিংহাসনে, আর তার পাশে সিংহও আছে, সে প্রজাদের আদেশ দিচ্ছে। দেখেছো সোনারা?